নমস্কার বন্ধুরা, আমি আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ব্রাদার্স ব্লকে। দেখো, আজকে দেখাচ্ছি লালুকে রাত্রিবেলা। রাত্রিবেলা যখন ঘুমাতে যাওয়ার আগে ঠিক এই ভিডিওটা করলাম। দেখো, রাত্রিবেলা যাওয়ার আগে ওর চোখে কোনো ঘুম নেই, ওর চোখে কোনো ঘুম নেই। ওকে যত রাত পর্যন্ত জাগিয়ে রাখবে তত রাত পর্যন্ত জেগে থাকবে। রাত্রিবেলা যাওয়ার আগে আমি আমার জায়ের থেকে ওকে নিয়ে আয়নার সামনে বসে ভিডিওটা করছিলাম। করতে করতে দেখছি ওর সঙ্গে খেলা করলেও এত হাসছে। দেখো, তার সঙ্গে খুশি হয়ে হাততালিও দিচ্ছে আর খিলখিল করে হাসছে হাসছে, আয়নার দিকে তাকাচ্ছে, নিজেকে দেখছে। ও যে করছে সেইগুলো আয়নার মধ্যে উঠছে, আয়নার মধ্যে উঠলেও নিজেকে নিজেই দেখে খুব হাসছে। ছোটোবেলায় স্মৃতিগুলোকে ধরে রাখতে ইচ্ছা করছে, মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে যেতে। ওর এই সময়টা আর আসবে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো, তার সঙ্গে আয়নায় দেখছে আর তাই তাই দিচ্ছে, আমাকেও মাঝে মাঝে আদর করছে, খুব খুশি হয়েছে। আয়নার দিকে বড় বড় চোখ করে দেখছে আর তার সঙ্গে আমার সঙ্গে কথাও বলছে। আমি বলছি, ও সেটা করার চেষ্টা করছে। রাত্রি তখন বাজে প্রায় বারোটা, বারোটা বাজে, কিন্তু ওর চোখে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কোনো ঘুম নেই। বড় বড় চোখ, একেবারে বড় বড় চোখ করে দেখছে। মাঝে মাঝে বিরক্ত হচ্ছে, একভাবে বসে থাকতে ইচ্ছা করছে না, একভাবে কোলের মধ্যে বসিয়ে রেখেছি যে। জানো তো, ও ঘুরতে খুব পছন্দ করে। সারাক্ষণ নিয়ে যদি ঘোরো তাহলে আর কোনো কথা না, খাওয়া দরকার নেই, শুধু ঘুরতে পারলেই হলো। আর মাঝে মাঝে আমি ওকে চটকাচ্ছি যে খুব রেগে যাচ্ছে। চটকানো একদমই পছন্দ করে না বাচ্চারা, অবশ্য চটকানো পছন্দ করে না, তাও আমার যেন খুব চটকাতে ভাল লাগে ওকে। সারাক্ষণ মনে হয় চটকাই, যার জন্য চটকাই বলে ও আমার কাছে আসতেই চায় না, কিন্তু আবার হাসেও। দেখো, আমি ওকে আদর করছি, ও তার সঙ্গে সঙ্গে হাসছে, কান্না করছে। টাটা।